নমস্কার সকল অমৃতের সন্তানগণ, বৈদিক অমৃত জ্ঞান প্রচারে নিয়োজিত VEDA পেজে আপনাদের স্বাগতম। বিজ্ঞান আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। দৈনন্দিন জীবন থেকে ভবিষ্যতের দিকে অগ্রসর হওয়ার যাত্রায় বিজ্ঞান এক অনবদ্য উপায়। বিজ্ঞানের নিত্য নতুন কৌশল ও জ্ঞান আমাদের অজানাকে জানতে এবং অসম্ভবকে সম্ভব করে তুলতে অন্যতম সহায়ক। তবে সেই ঐতিহাসিক যাত্রায় পূর্বেকার বিজ্ঞানীদের অবদান অনস্বীকার্য, যাদের হাত ধরে বিজ্ঞান আজ তার সর্বোত্তম স্থানে অধিষ্ঠিত। সেই ইতিহাসের মহানতম বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটনকে জানাই সশ্রদ্ধ প্রণাম, যার বুদ্ধিদীপ্ত আবিষ্কারের ফলে আমরা বর্তমান সময়ে বিবিধ বৈজ্ঞানিক তত্ত্ব ও জ্ঞান লাভ করতে সমর্থ হয়েছি। তার প্রদানকৃত বৈজ্ঞানিক তত্ত্বের মধ্যে সূর্যের সপ্তরশ্মি তত্ত্ব অন্যতম। ষোলোশো পঁয়ষট্টি সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় প্লেগের কারণে বন্ধ হলে স্যার আইজ্যাক নিউটন তার গ্রামের বাড়ি ফিরে যান। সে সময় মহামারী চলাকালীন সময়ে তিনি বিজ্ঞানের বহুবিধ তত্ত্ব সম্পর্কে ধারণা দেন, যার মধ্যে সপ্তরশ্মি অন্যতম। বর্তমান সময়ে আমরা সকলে জানি সূর্যের আলো সাত রঙের রশ্মির সমন্বয়ে গঠিত। প্রিজমে আলোক রশ্মির ষাটটি ভাগে বিভক্ত হওয়াকে আলোর বিচ্ছুরণ বলে। তবে স্যার আইজ্যাক নিউটনের প্রদানকৃত সপ্তরশ্মির ধারণা বেদেও পরিলক্ষিত হয়, যা ধর্মশাস্ত্র ও বিজ্ঞানের অভূতপূর্ব মেলবন্ধনের উদাহরণ সৃষ্টি করে। ঋগ্বেদের প্রথম মণ্ডলের একশো ছিয়াল্লিশতম সূক্তের প্রথম মন্ত্রে বলা হয়েছে, ত্রিজগৎ ব্যাপিত সপ্তরশ্মিযুক্ত আলোকদাতা ও বিকলতারহিত অগ্নিরূপ পরমাত্মাকে আহ্বান করো। সর্বত্রগামী অবিচলিত দ্যোতমান এবং অভীষ্ট বর্ষী অগ্নির তেজ চতুর্দিকে ব্যাপ্ত হইতেছে। উক্ত সপ্তরশ্মির ধারণার পুনরায় রয়েছে ঋগ্বেদের প্রথম মণ্ডলের পঞ্চাশতম সূক্তের অষ্টম মন্ত্রে, যেখানে বলা হয়েছে, হে দীপ্তিমান সূর্য, অতীত নামক সপ্তরশ্মি তোমার জ্যোতিকে বহন করে, জ্যোতি যেন তোমার কেশ স্বরূপ। এছাড়াও ঋগ্বেদের অপর আরেকটি মন্ত্রে বলা হয়েছে, এ দিব্য শক্তি দু ও পৃথিবী লোককে স্ব স্বস্থানে সংস্থাপিত করিয়াছেন। এ দিব্যশক্তি সূর্যের সপ্তরশ্মিময় রথ যোজিত করিয়াছেন। এ দিব্যশক্তি স্বেচ্ছানুসারে ধেনুগণের মধ্যে পরিণত দুগ্ধের উৎস স্থাপন করিয়াছেন। আশ্চর্য হলেও সত্য যে সনাতন ধর্মশাস্ত্র ও বিজ্ঞানের সামঞ্জস্যপূর্ণতা অভূতপূর্ব। ধর্মই যেন বিজ্ঞানের সর্বশ্রেষ্ঠ আশ্রয় এবং অনুপ্রেরণা। সেজন্য প্রাচীন বৈদিক যুগে বিজ্ঞান ধর্মের সাথে যুক্ত ছিল। ফলস্বরূপ বৈদিক ঋষিগণ যেমন রাজনৈতিক নৈতিক জ্ঞান প্রদান করেছিলেন, তেমনি ভূতত্ত্ব, চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান সহ বিবিধ বৈজ্ঞানিক ধারণা প্রদান করেছিলেন, যার মূল অনুপ্রেরণা ছিল অমৃত গ্রন্থ বেদ। সেজন্য আমরা সে অমৃত গ্রন্থ অধ্যয়ন ও তাহার মধ্যে নিহিত জ্ঞান অর্জনের প্রয়াস করি।